Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, না কোনো টপিক নিয়ে আমি আজকে ডিসকাশন করব না। আজকের ভিডিওতে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আজকে শুভ নববর্ষ। আপনাদের প্রত্যেককে আমি নববর্ষ উইশ করছি। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, একটু ঠান্ডা লেগে গেছে, বাট আমি এই মানে গলা নিয়েও এই ভয়েস নিয়েও আপনাদের প্রত্যেককে উইশ করতে চাই এবং আমি চাই যে আপনাদের প্রত্যেকের জীবন সাফল্যমণ্ডিত হোক। তার সাথে সাথে প্রত্যেককে আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা এবং তার সাথে সাথে প্রণাম। যথাযোগ্য স্থানে আপনারা আমার এই যে উইশ সেটাকে গ্রহণ করবেন, এই শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি চাই আপনাদের প্রত্যেকের জীবন আগামী বছরে প্রচণ্ডভাবে সাফল্যমণ্ডিত হোক। শেয়ার মার্কেটে আপনাদের প্রত্যেকের সফলতা আমি কামনা করি এবং তার সাথে সাথে যারা ব্যর্থ হচ্ছেন তারা কোনোভাবেই ব্যর্থ হচ্ছেন না, তারা অ্যাকচুয়ালি কোনো না কোনো দিক থেকে নলেজ নিচ্ছেন। মার্কেটে একটা দীর্ঘ সময় থেকে নলেজ নেওয়াটাও দরকার। সুতরাং আপনি হয় পয়সা বানাবেন, না হলে নলেজ নিতে থাকবেন। বেশি পয়সা নষ্ট করবেন না। নববর্ষের দিনে আমি আপনাদের প্রত্যেকের সাফল্য কামনা করি এবং তার সাথে সাথে এই সাফল্যটাও কামনা করি যে আপনারা প্রত্যেকে যেন একটু একটু করে বেটার হয়ে উঠুন। প্রত্যেক দিন একটু একটু করে নতুন নতুন জিনিস লার্নিং করুন এবং লার্নিং করতে করতে একটা সময় পর গিয়ে নেক্সট ইয়ার নববর্ষের আগে আপনার লার্নিংয়ের এই যে পাথ সেটা সম্পূর্ণ হোক এবং সম্পূর্ণ হয়ে আপনারা প্রত্যেকে যাতে খুব ভালো রেজাল্ট লাভ করতে পারেন শেয়ার মার্কেট থেকে এবং সর্বোপরি নিজের জীবন থেকে। আপনাদের প্রত্যেকের ফ্যামিলি ভালো থাকুক, ভালোভাবে প্রত্যেকের সময় কাটুক। এবং যদি আমি কোনোভাবে আপনাদের হেল্পে এসে থাকি তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার যদি কোনো জায়গায় হেল্পের দরকার পড়ে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমি আপনাকে যথাযোগ্য স্থানে যতটা হেল্প করার প্রয়োজন আমি ডেফিনেটলি হেল্প করব। যাই হোক, আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় কিছু বানাচ্ছি না। প্রত্যেক দিনই আমি কিছু না কিছু টপিক নিয়ে কথা বলতে থাকি, জ্ঞান দিতে থাকি। আজকে কোনো রকম জ্ঞান দেব না। আজকে শুধু এটাই উইশ করি যে আপনারা যেন প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে থাকুন এবং তার সাথে সাথে নিজেরাও স্টাডি করতে থাকুন। স্টাডি করে একটা সময় পর গিয়ে দেখবেন আপনার এই যে জার্নি, এই জার্নি আপনাকে সফলতা দিতে বাধ্য হবে। কোনো কিছুই পৃথিবীতে ফেলা যায় না। জীবনে কুইট করবেন না কোনো জিনিস থেকে, একদম সব কিছু থেকে দূরে সরে গিয়ে কখনোই এলেন না মার্কেটে, এই জাতীয় চিন্তাভাবনা রাখবেন না। হোয়ারঅ্যাজ যেখানে আপনার ভুল হচ্ছে, যে জায়গাগুলোতে ভুল হচ্ছে সেই জায়গাগুলোকে কারেক্ট করার চেষ্টা করুন। এটাই যদি করতে থাকেন একটা টাইম পর গিয়ে দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট করছেন। ওকে, যাই হোক, আমি এর থেকে বেশি কিছু বলছি না।
Thank you very much এবং আমার চ্যানেলে এতদিন যাবৎ থাকার জন্য এবং তার সাথে সাথে শেয়ার বাজারে ভারতবর্ষের যে এই মাত্র চার পাঁচ পার্সেন্ট মানুষ কাজ করে, বাকি নাইনটি সিক্স পার্সেন্ট মানুষের থেকে আপনি অনেক এগিয়ে, অনেক এগিয়ে। লস করতে পারেন, বাট আপনি অনেক এগিয়ে, কারণ আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, শেয়ার মার্কেটে থাকেন এবং সেখান থেকে পয়সা বানানোর একটা চেষ্টা করেন। আপনার এই যে প্রচেষ্টা, এটাকে আমি কুর্নিশ জানাই এবং আমি এটাও আশা করি যে আগামী দিনগুলোতে আপনার এই প্রচেষ্টা আরও ভালোভাবে কাটবে এবং আরও ভালোভাবে আপনার এই প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হবে এবং আপনার প্রচেষ্টা একটা সময় পর গিয়ে আপনি ডেফিনেটলি এর ফল পাবেন। আজকের ভিডিওতে চর্বিত চর্বণ হয়ে যাচ্ছে, যাই হোক না কেন, কারণ আমি নতুন কোনো টপিকস বলছি না। যদি শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে শুরু করি তাহলে আমি যে ডেফিনেটলি থামি না, বাট আজকে সেরকম কোনো টপিক নেই বলেই একই জিনিস বারবার রিপিট করছি। যাই হোক না কেন, বছরটা ভালো কাটুক। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.